হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক ফরমায়াছেন, তোমার উম্মতের ওপর আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং আমি এই প্রতিজ্ঞা করিয়াছি যে যেই ব্যক্তি এই নামাজ সমূহকে গুরুত্ব সহকারে সময় মতো আদায় করিবে তাহাকে আপন জিম্মাদারিতে বেহেশতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি এই নামাজের প্রতি যত্নবান যত্নবান হইল না তাহার ব্যাপারে আমার কোনো জিম্মাদারি নাই। অন্য হাদিসে পরিষ্কারভাবে বর্ণিত আছে যে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছেন। যদি কোনো ব্যক্তি অবহেলাবশত ওই নামাজে কোনো প্রকার ত্রুটি না করে, বরং যথাযথভাবে অজু করিয়া সময় মতো পূর্ণ আন্তরিকতার সহিত নামাজ পড়ে, আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন যে এমন ব্যক্তিকে নিশ্চয়ই বেহেশতে প্রবেশ করাইবেন। আর যাহারা উহার প্রতি উদাসীন থাকিবে তাহাদের প্রতি আল্লাহ তাআলার কোনো ওয়াদা নাই। তাহাকে ক্ষমা করা বা শাস্তি দান স্বরূপ হক আল্লাহ তাআলার ইচ্ছার উপর নির্ভর। কত বড় ফজিলত নামাজের, যার প্রতি যত্নবান হইলে মানুষ মহাপ্রভু আল্লাহ তাআলার জিম্মাদারি ও হেফাজতে দাখিল হইয়া যায়। আমরা পার্থিব জগতেও দেখিতে পাই, যদি কোনো প্রভাবশালী বা ধনী ব্যক্তি কাহকে কোনো প্রকার আশ্বাস প্রদান করে অথবা কোনো দাবি পূরণের দায়িত্বভার প্রদান করে, তবে উক্ত ব্যক্তির আনন্দের আর কোনো সীমা থাকে না, বরং সে প্রভাবশালী ব্যক্তির কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হইয়া যায়। প্রক্ষান্তরে একটি সাধারণ ও সহজ সাধ্য ইবাদত নামাজের উপর ভিত্তি করিয়া মহান প্রভু আল্লাহ রব্বুল আলামিন প্রতিজ্ঞা আবদ্ধ হইতাছে হইতেছেন যে আমি আমার বান্দাকে নিশ্চয়ই পুরস্কৃত করিব। তবু আমাদের মতো হতভাগ্য হতভাগা আর কে হইতে পারে, যাহারা এই ব্যাপারে চরম উদাসীনতার পরিচয় দিয়া থাকে। শুধু তাই নয়, বরং আমরা যে কাজগুলো করি নামাজ বাদে, এটা আমাদের জন্য কখনোই মঙ্গল মঙ্গল হয় না, বরং এটা আমাদের জন্য অমঙ্গলই হয়।